Good morning everyone. দেখো এখন হচ্ছে সময় 7টা, এটা সন্ধ্যে 7টা নয় কিন্তু দেখো সকাল 7টা। তো আজকের বার ছিল শুক্রবার আর ডেট ছিল ডিসেম্বরের 8 তারিখ। আর তোমাদেরকে বলে রাখি আজকে আমরা বাড়ি থেকে চলে যাব। বাড়ি থেকে চলে যাব মানে ঝাড়খণ্ডে আবার ফিরে যাব। আর ওয়েদার দেখো একদম মেঘ হয়ে আছে। অনেকেই হয়তো জানো 7ই ডিসেম্বর মানে বৃহস্পতিবার অনেক জায়গাতেই খুব বৃষ্টি হয়েছে। আমাদের এইদিকে তো প্রচুর, শুধু ওই বৃহস্পতিবার কেন, তার আগের দিন থেকে বুধবার থেকেই আর কি মেঘ মেঘ ছিল। তো কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে। আর দেখো ঘরের কি অবস্থা, যাই হোক এরমভাবে ফেলে রেখেই যেতে হচ্ছে আমাকে। আর ওই আলুর বস্তাটা আমরা আমাদের সাথে করে নিয়ে যাব, ওই জন্য ওখানে রেখে রাখা হয়েছে আর কি। আর চলো তোমাদেরকে একবার ঘরগুলো দেখিয়ে দিই। এই যে ঘরের, কারণ এর আগের ভিডিওতে তখন ঘরগুলো কালার হয়নি, তখন এমনি জাস্ট প্রাইমার লাগানো হয়েছিল। আর এই দেখো কালার হয়েছে, দেখো মানে মোটামুটি তিনটে রুমেরই না কালারগুলো প্রায় কাছাকাছি আর কি, এমন কালার চুজ করেছি। আর দেখো আমি এই মানে মোটামুটি আর কি ঠাকুরের বাসনপত্র মানে এই জায়গাটা যা যা জিনিস ছিল ওইগুলো আর কি গুছিয়ে রেখে যাচ্ছি। টুকটাক আমার দ্বারা যতটুকু হয়েছে বা যতটুকু করলে যে জানি এই জায়গাটায় হাত পড়বে না বা এই জায়গাটা আর দরকার মানে এলোমেলো হবে না, তো সেই জায়গাগুলোকেও আমি গুছিয়ে রেখে যাচ্ছি। আর এইখানে দেখো একটা চালের বস্তা আছে, এই চালের বস্তাটা নিয়ে যাব। ওখানে না মিনিকেট চাল পাওয়া যায় কিন্তু খুব একটা সেরকম না, ওই জন্য এখান থেকেই নিয়ে যাচ্ছি। আর সিঁড়ির তলার অবস্থা দেখো। আর চলো আমার রুমটা দেখাই। এই যে এই হচ্ছে আমার রুমটা, মানে পাশাপাশি দুটো রুমের কালার একই, আর মায়ের রুমের কালারটা একটু চেঞ্জ করা হয়েছে আর কি, এরকমভাবেই কালারটা করা হয়েছে। কালার হয়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে। আর মেঝের অবস্থা দেখো। চলো তোমাদেরকে বারান্দাটা দেখাই। বারান্দাতেও দেখো ডেটো ফেটো এসব কমপ্লিট, মানে বারান্দাতেও আর হাত দিতে হবে না, বারান্দাটাও কমপ্লিট হয়ে গেছে। আর একটা দিন যদি থাকতাম, মানে আজকের দিনটা যদি বাড়িতে থাকতাম, তাহলে আমি এই বারান্দাটা পরিষ্কার করে ফেলতাম, গুছিয়ে ফেলতাম। পরিষ্কার হতো না, কারণ এই জিনিসগুলো আমি রাখতাম কোথায়, এগুলো এখানেই রাখতে হতো, কিন্তু একটু গুছিয়ে পরিষ্কার করে রাখতে পারতাম। কিন্তু যাই হোক চলে যেতে তো হবেই, কারণ মেয়ের পরীক্ষা আছে, মানে আমার বাবুর পরীক্ষা হচ্ছে, ওই জন্যই আমাদেরকে চলে যেতে হচ্ছে, নাহলে আমি হয়তো থাকতাম। আর তাছাড়া কি বলতো, হয়তো আমরা কালকে বেরোলেও পারতাম, মানে শনিবার বা রবিবার সকালে বেরিয়ে রাতের মধ্যে তো আমরা পৌঁছে যেতাম, সেটা করলেও হতো। কিন্তু আমার বরের হঠাৎ করে ট্রেনিং পড়ে গেছে, মানে ট্রেনিংয়ের ডেট দিয়েছে, মানে 9 তারিখে ওকে যেতে হবে আর কি, বেরোতে হবে। তো আমরা যদি না 8 তারিখে বেরোই এখান থেকে, ওখান থেকে গিয়ে আবার 9 তারিখে কী করে বেরোবে, তাই না? তো ওই জন্যই আজকে হঠাৎ করে বেরিয়ে পড়া, হঠাৎ নয়, প্রায় 10 দিন আগে আর কি ও জানতে পেরেছে।
তো সেই হিসাবে ওকেও ট্রেনের টিকিট ফিকিট কাটতে হয়েছে। আর এইদিকে দেখো আমার লাগেজ গোছানো হয়ে গেছে। আর এইবারে অনেকটা পরিমাণেই মুড়ি নিয়েছি আর কি, যাতে অনেক দিন হয়। আর বাবুরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওদেরকে একটু পরে তুলবো। বাইরে এখন ঠান্ডা, ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, উঠলেই তো সেই বাইরে ঘোরাফেরা করবে। আর কিছুটা গোছানো আমার এখনও বাকি আছে, মানে এইদিকে জামা কাপড় তো গোছানো হয়ে গেছে, তো কিছু মুদিখানার জিনিস আমি নিয়ে যাব, সেইগুলো এখন ব্যাগে নিয়ে নেব। মানে যে সব জিনিসগুলো আর কি ওখানে খুব একটা ভালো পাওয়া যায় না, মানে ঠিকঠাক আমার পছন্দ নয়, ওইগুলি নিয়েছি আর কি। আর দেখো এখন রেডি হয়ে গেছি, একদম খাওয়া দাওয়া হয়ে গিয়ে স্নান টান করে নিয়ে জামা কাপড় পরে নিয়েছি, কাপড় না জামা। আর এই যে মায়ের খাবার এখানে আছে, আর আমরা ওই যে খেয়ে দিয়ে নিয়েছি মোটামুটি। যেহেতু একটু বেলাতে বেরোচ্ছি ওই জন্য ভাতই খেয়ে যাচ্ছি। আর এই যে দিদিভাই এসেছে দেখা করতে, আর যাওয়ার আগে একবার মানে ঘরগুলো দেখে নিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর তাড়াহুড়ো করে ভাতটাই খেয়ে নিলাম, কারণ রাস্তায় আর তাহলে ভাত খেতে হবে না, তো এই হচ্ছে ব্যাপার। আর ওই দেখো ওদেরকে বলেছি আমার এই মেঝেগুলো পুরো পরিষ্কার করে দেবে, মানে ওই রুমটাতেও ওরা না সব মানে মেঝেতে যা রং টং পড়েছিল ওরা তুলে দিয়েছে, তো এটাও তাই বলেছি তোমরা তুলে দেবে। তোদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আর দেখো তোমাদেরকে বলেছিলাম না দুদিন পরে কমপ্লিট হলে তোমাদেরকে বাইরেটা দেখাবো, এই দেখো মন্দিরটাও কমপ্লিট হয়ে গেছে। আর বাড়ির সামনেটাও তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পাঁচিল টাঁচিল সব কিছু এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো সেই গাছগুলো, গাঁদা ফুলের গাছগুলো দেখিয়েছিলাম, এগুলোও বসিয়ে দিয়েছি। আর দেখো দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে, তোমরা বলবে কিন্তু। হ্যাঁ সামনেটা একটু বাকি আছে, ওই যে ফুল টব মতো করা আছে ওইটা কালার করতে একটু বাকি আছে, তো হয়ে যাবে। যাই হোক এখানে আর কি বাপির মন্দিরটা আছে, ওটা প্রণাম করে নিচ্ছি যাওয়ার আগে, প্রণাম করে নিয়ে এখন এবার চলো আমরা যাই, এগিয়ে যাই আমাদের আর কি গন্তব্যে। আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো দূর থেকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। এর পরের বারে এসে পুরো আর কি হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করব।
নিচে আসো,
যাবি, সাবধানে যাবি বাবা।
বড় এদিকে আসুন না।
আই যো হাই মা, আমার মনে নেই, আমার বউ জানে।
জানে কি কি জানে। আসছি বড়, রোদ বেরিয়ে গেছে।
হ্যাঁ ও বাবা, আমার মনেই নেই, আমি বলছি কাল যাবে।
সেজন্য এদিকে সরে আসুন,
একদম।
হ্যাঁ, থাকবো না, সাবধানে যাবে সব। হুম, সাবধানে যাবে।
প্রতি বছর বৌমার আসে আসবে, আসো আর না আসো, প্রতি বছর আসার সময় আসবে, যেমন দিয়েছে তেমন তুমি আসবে।
চলে এসো, নিচে আসবে তো। হ্যাঁ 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 গো।
তুমি না হলে জোগাড়ও আমার কেউ করতে পারবে না। আমার বউকে ডাকছিল,
কই মেজমা কই?
আমি বলছি কাল যাবে।
আসছি। ওই আসো গো, এই যে এইখানে ছাদে গিয়েছিল।
ইস, তুই জুতোর এটা বাঁধিস নি, কি নোংরা হচ্ছে তো। ওই আসছি। হ্যাঁ
হ্যাঁ, ভালো হয়ে যাবে, ফোন করবি।
হ্যাঁ, এই মুনু আসছি, ও ফুলদি ভাই আসছি। হ্যাঁ হুম,
হ্যাঁ, আসবি, সব সাবধানে যাবে বাবু।
ও শেষে ভাই আসছি।
ওরা ঢুকিয়ে দিবি নাকি ভেতরে? সিটের ভেতরে ঢুকিয়ে দিবি?
ওইখানে যাই, বড়দি ভাইয়ের সাথে দেখা করবো, বোম্মার সাথে দেখা করবো। চল।
বাই করে দাও। আর দাদাকে বাই করে গায়ে যাবো তো, আমি তো যাবো তো তোমাদের সঙ্গে।
আচ্ছা দেখি বোম্মার সাথে।
বড় মাসে দেখা হবে। এই তো। আচ্ছা মা,
হ্যাঁ
আচ্ছা জুতো পরে আছি, দাঁড়া দাঁড়া।
দেখি না।
আবার আসবে। হ্যাঁ, মায়ের হাতে ফোন আছে তো, মা
হ্যাঁ
ভালো থাকবে থাকবে।
শর্ট তুলছে, মা শর্ট তুলছে,
হ্যাঁ, ও দিদি আসছি।
কে গো?
মা শর্ট তুলছে তো, ঝুলে পড়ছে।
হ্যাঁ বললে
মা শর্ট তুলছে, মা মা কি নিতে পারে? মা শর্ট তুলছে,
ওই আসছি। হ্যাঁ, জানুয়ারি মাসে আসবো, ফিস্ট করবো, ফিস্ট করবো।
এইখানে চেপে পড়বি।
বলছে ভাইকে বলো ঠাকুর দিয়েছে যেন আর বছর আসে।
ওই যে বড় বলছে
আমি ওই দিনটাতে আসবে বাবু, আর দুদিনে রাসে যেমন দিয়েছে আমরা কাজ জানি না।
জানুয়ারি মাসে আসবো, আবার এক মাস পরেই আসবো।
আচ্ছা কত রকম, আর দেখো কত ভুজি দিয়ে আর দিয়ে ওগুলো কে জানে?
এক বছর না, এক মাস পরে আসবো এবারে।
হ্যাঁ,
হুম,
বলছি তো ওইগুলো জানি না তো।
মা বলছে শর্ট তুলছে, মা শর্ট তুলছে তো, গিয়ে এখানে ভিডিওটা ছাড়বে।
সেই পাতায় কত ভুজি, সেদ্ধ চালের, আলো চালের, দুর্গা ঠাকুরের মতন সব ওসব জানি,
হ্যাঁ
এই যে এটা তুলে নিয়েছে, পড়েছিলুম, আবার পড়বো, আবার তুলে নেবে।
সব করেছে, দুদিন তিন দিন সব করেছে।
কতদিন এসেছিল গো, কতদিন এসেছিল গো বেচারি।
ও সোনা মা, হ্যাঁ,
ও জেঠু আসছি।
এই ইয়ের আরবারে ইয়ের সময় আসবে। হ্যাঁ, ইয়ে তো সোনাকে হামদা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক মাস পরে আসবে, আলু ফালু ভাঙার সময় আসবি,
হ্যাঁ হ্যাঁ,
কে চালিয়ে আনছে?
থাকবি, আলু ভাঙা দেখে আসবি শোনা।
শেষদা? দাঁড়া দাঁড়া ছাড়, উফ এই মেয়েটা না।
মা একলা মরে যায়।
থাক, তো কবে আসবি গো? এক মাস তাহলে দেখতে পাবো না তো।
দেখি।
ভালোভাবে থেকো সবাই।
হ্যাঁ
হ্যাঁ এসো।
ওই এসো, ওখানে প্রণাম করবো তো।
10টায় বেরোবি, 10টা 27।
ওখানে বাড়ির সবাইয়ের সাথে দেখা করে সবাইকে প্রণাম টনাম করে এখন চলে এসেছি এখানে ঠাকুরতলায় প্রণাম করতে। আর আগের দিন বৃষ্টি হয়েছে তো, ওই জন্য কাদা কাদা হয়ে আছে আর কি চারদিকটা। আর ওই মানে মাটিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে পাটা কাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে ঠাকুরতলায় প্রণাম করে তারপরে ওখানে পম্পাদি আছে, পম্পাদির বাড়ি, তো ওখানে পম্পাদির সাথে দেখা করব।
তারপরে আর কি গাড়িতে উঠবো। তো যতবার আসি সবার সাথেই দেখা করে যাই, সবাই যাওয়ার সময় একদম আমাদের সাথে দেখা করে, ওখানে দাঁড়িয়ে থাকে। সেই যাওয়ার সময়ের মানে এই ভিডিওটা কোনো দিন তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে করব। চলো তোমরা দেখো যে সবাই আমাদের সাথে কীরকম মানে লাস্টে যাওয়ার সময় দেখা করে, টাটা বাই বাই করে। তো চলো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এইদিকে দেখো মা তো কাঁদছে, মানে সকাল থেকে কেঁদেই চলেছে, রান্না করছিল তখনও কাঁদছিল, এখনও কেঁদেই যাচ্ছে। তো আজকে সারাদিনটা একটু কাঁদবে, মানে সারাদিনটা বলতে মোটামুটি বিকাল পর্যন্ত এখন কান্না চলবে। তবুও মিস্ত্রিরা আছে তো, ওদেরকে বলছি ভাই তোমরা একটু বক বক করবে, একটু জ্বালাতন করবে, তাহলে হয়তো আর অতটা কাঁদবে না, মানে একটু ভুলে থাকবে আর কি। তোমরা যদি কথা বলো, তোমরা যদি একটু জ্বালাতন করো যে ঠাম্মা এই দাও, দিদা ওই দাও, তাহলেও একটু ভুলে থাকবে আর কি তোমাদের সাথে বক বক করতে করতে। বললো ঠিক আছে বৌদি আমরা একটু জ্বালাতন করবো আজকে। আর দেখো ওইদিকে তোমাদেরকে দেখালাম যে কেমন কাঁদছে কী করছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো যাই এবার, এগোই একটু একটু করে টুকটুক করে।
চল ওইটা করে তুই এইদিকে বস।
এইদিকে দে। কোলে বস, দিদির কোলে বস তাহলে।
হ্যাঁ, তুই দুটো এই তুই একটু পেঁচিয়ে বস, তাই তো হয়ে যাবে।
মাঝখানে নিয়ে নে,
নাই মা, রুমালটা
মাঝখানে নে,
ওঠ ওঠ তুই ওঠ,
ওই তুই পাটা এখানে ছড়া ছড়া ওইখানটা
মাঝখানে।
সর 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 সর
বসতে দে।
আর জামাটা কি, তোর প্যান্টটা কি হলো?
কর।
ওই আসছি,
এবারে আরে মানে এইটা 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 এইটা
আর ছেলে গুছোতে গুছোতি।
আমি আসছি,
কে লাগবে না, ধরবে খুনি।
আসছি মা আসছি। থাক না, কাজটা বন্ধ করো।
এটা তোর বাবা বলছে না।
হ্যাঁ কাঁদবে না, চুপ করো।
ও
পায়ে কাদা হয়ে গেছে।
ওই ব্রেক মারা ছিটকে যখন মুখে লাগবে ওর।
বুনিকে ধর, ধরে বস।
এই এটা দাও তো, আসছি বলি। ও মা আসছি, আসছি,
রে রে
আসছি আসছি দিদি আসছি, দিদি ভাই আসছি, আসছি কাকিমা।
তোরা লাগিয়ে নে বাবু এখন।
এখন লাগিয়ে নে, শর্ট করে করে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা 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 লাগা নে, একটা লাগা নে, একটা লাগা, একটা লাগিয়ে দে।
হাতটা তোল।
কি এই ব্রেক মারি শর্ট করে যায় কি যাবে ওখানে? আচ্ছা বার কর।
ও কতক্ষণ থাকবে, ও এক্ষুনি পিছনে চলে আসবে।
এই দেখ, এই যে উঠে বসবি তাই সোজা বসতি। এটা সোজা কর না, সিটা এত হেরেছিস কেন?
আমার ছেড়ে যা, হাত
ও শুয়ে শুয়ে যাবে তো একটু পরে, ওই জন্য।
ঠিক আছে, বন্ধ দাও।
ঠিক আছে না।
আসছি মা আসছি, চুপ করো চুপ করো।
Tata tata.
আমার কাছে নিয়ে যাও।
টাটা।
আর কান্নাটা ভিড়ে
যাও।
হ্যাঁ মিলন যাবি? হ্যাঁ হ্যাঁ মিলন ঠিক আছে,
ও মা দিদিকে ফোন করে দাও, ফোন করে দাও।
তোমরা কেউ কাঁদবে না, হাসছে কেন?
আসছি।
না আমরা কাঁদছি তো, কাঁদবো না কি করতে কাঁদবো, হাসতে হয়।
টাটা, আসছি।
চলো সবাইকে টাটা করে ঠাকুর ঠাকুর করে বেরিয়ে পড়লাম। এরপর রাস্তায় দেখা করব হচ্ছে ননদের সাথে, কারণ ওই রাস্তাতেই তো পড়বে ননদের বাড়ি আমার সোদপুরে যাওয়ার আগে। তো প্রথমে ননদের সাথে দেখা করব। আর একটা কথা বলে রাখি, ও যেহেতু ট্রেনিংয়ে চলে যাবে মানে আমার বর, তো আমার মা যাচ্ছে আমাদের সাথে, এক মাসের জন্য ট্রেনিংয়ে যাচ্ছে। তো আমি বললাম যে আমি দুজনকে নিয়ে একা থাকবো, মা তুমি চলো, এমনিতেও তো এখানে কোনো কাজ নেই সেরকম, তুমি তো একাই থাকো, তো চলো। ওই জন্য মা যাচ্ছে এবারে। আর ঝাড়খণ্ডে আসার পর থেকে আসেও নি মা, ওই জন্য যাচ্ছে। আর এই যে দেখো আমাদের সোদপুরে এখন ঢুকে পড়েছি, ওখানে দিদিভাইয়ের সাথে দেখা করে এখন সোদপুরে চলে এসেছি। এখান থেকে মাকে তুলে নিয়ে রাস্তায় আবার মামা শ্বশুররা দাঁড়িয়ে আছে, ওখানে মামাদের সাথে দেখা করব। আর তারপরে আমার মামা বাড়ি আর কি, মামার সাথে, আমার ছোটো মামার সাথে দেখা হবে, কারণ ছোটো মামা বেগুন টেগুন এটা সেটা দেবে। তারপরেই পরে আমার মাসির বাড়ি, সেখানে আমার মেসোমশাই কিছু জিনিস দেবে, মেসোমশাইয়ের সাথে দেখা করব। মানে এরকম যাবার পথে আর কি অনেকগুলো বাড়ি পড়ে, তো সবার সাথে দেখা করে তারপর আর কি যাব। তো সেগুলো আমি ভিডিও টিডিও করিনি, কারণ গাড়িতে উঠলে তোমাদেরকে তো বলেছি বাবুনের একটু শরীরটা খারাপ খারাপ হয়, তো ওকে নিয়েই থাকতে হয়, যার জন্য অতটা আর ভিডিও করা হয় না। সেই জন্য সোদপুর পর্যন্তই লাস্ট ভিডিও করলাম, কারণ এতক্ষণ পর্যন্ত শরীরটা আর কি মোটামুটি ঠিক ছিল, এরপরেই আবার শুরু হয়ে গেছিলো ওর। আর মা এখানেই দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এখানে মার কাকিমা দাঁড়িয়ে আছে দোকানে। তো এখান থেকে মাকে তুলে নিয়ে চলো এবার আমরা যাই একদম ঝাড়খণ্ডে গিয়ে দেখা করছি। দেখো চলে এসেছি, আর দেখো কত ব্যাগ, আর ওই একটা গাড়িতে এতগুলো ব্যাগ প্লাস আমরা এতগুলো মানুষ, কি করে ধরলো বলো তো? যখন ব্যাগগুলো এনে এনে রাখছি না, আমিও ভাবছি যে কি করে ধরলো, এতগুলো ব্যাগ হবে সেটাও মানে আমিও বুঝতে পারিনি যে এতগুলো ব্যাগ হয়ে গেছে। তো যাই হোক, বাবুন এসেই একদম শুরু করে দিয়েছে বদমাইশি, টুথপেস্ট আর ব্রাশ নিয়ে আরম্ভ করে দিয়েছে। ওকে ব্রাশ দিতে হবে, এখন এই পেস্ট দিতে হবে, ও ব্রাশ করবে। তো বদমাইশি করতে আরম্ভ করে দিয়েছে। আর এইসব ব্যাগপত্র এখন আর কিছুই গোছাবো না, আমরা পৌঁছেছি মানে এসেছি তখন 10টা 5-10 বাজে, মানে এখনও সেই টাইমই আর কি। শুধু এই মুড়িগুলো একটু গুছিয়ে রাখবো, নাহলে তো নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, মিয়ে যাবে, তো ওইগুলো একটু গুছিয়ে রাখবো আর সবজিগুলো বের করে রাখবো। বাকি ব্যাগ যেমন আছে সেরকমই থাকবে। আর তার আগে খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ওইগুলো গোছাবো। আর দেখো মানে এক মাস থাকিনি, তাতে পিঁপড়েতে কি অবস্থা করেছে, পিঁপড়ে মাটি পুরো ভর্তি হয়ে গেছে প্রত্যেকটা দরজার সামনে সামনে, কি অবস্থা। মানে সকালবেলা এইসব ঝাঁট ফাঁট দেবো, এখন কিচ্ছু করবো না, খালি খাওয়া দাওয়া করবো, তারপরে মুড়িগুলো গুছিয়ে রাখবো, সবজিগুলো গুছিয়ে রাখবো, তারপরে শুয়ে পড়বো। আর কালকে যেহেতু সারাদিন মানে ওর ব্যাগ গোছাতে হবে ট্রেনিংয়ে যাওয়ার জন্য, তো ওই জন্য আজকে আর কিছু করবো না, তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, যা হবে কাল দেখা যাবে।
তো চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইরই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বিছানা টিছানাও আমার ঝাড়া হয়ে গেছে, ওইদিকে মায়ের মানে বিছানাটাও ঠিক করা হয়ে গেছে। এবার শোবো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের মানে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতন আমি এখানেই ব্লগটা শেষ করলাম। চলো টাটা, গুড নাইট, আর সবাই ভালো থেকো। চলো বাই।